দেখাইতাম। এটা কেডায় বানাইছে? তুমি বানাইছো? তুমি টাকাটা কিনছো? তুমি টাকা কই পাইছো? এনো? ও, টাকা এনো পইরা থাকে? ও আচ্ছা। তো একটা সিপ তুমি খাইবা না আমারে দিবা? তুমি খাও। আল্লাহ, এই তোকে পেটটা ভরে গেছে। ও তুমি হাতছো না, তুমি আমার কইছো না সাথী খাও, আমার পেটটা ভরে গেছে। আপিডা পিডা পিডা। আমি তোর আলতো চড়ি না হাতে। কে? মিন্নি? মিন্নি মনে হয় কান্না করে, কারণ মিন্নি বেশিরভাগ কান্নাই করে। <laughs> কি খুশি। কো ববেতা কেমবে বেতা পাইছ? এমবে ভাইয়া তুমি ভাত খাইছো? হ্যাঁ, তুমি কি খাইবা? তুমি এখন বর্তমানে সিপটা পানি দিয়া গিল্লা গদগদিয়া খাই লাইবা। আচ্ছা, হ্যাঁ, বাত বাত বাত। ও বাত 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 কইমু। সাথী কতদিন হয়েছে তোমার লাগে গল্প করি না? হ্যাঁ, আমার না গল্প করনি, ঘুমাইছে দি আমি এনা নাইমা আইতে পারছি। ওই যে নাফা সিরাপ, ঠান্ডা সিরাপ, কিন্তু ঘুমের ওষুধ এটি। মানে আইনা ওষুধ খাওয়াইছি, এখন হেতে একটু ঘুমাইছে। হ্যাঁ, এদের দিকে তো নখ কাটতে মনে কইতাছে। আমি যে দেখো নি সাথে নখ বড় হয়েছে, দেখছো? দেখছো যে আমার নখ বড় হয়েছে, যে আমি যে নখ কাটবো, দেখছো? দেখছো? দেখছো আমার নখ বড় হয়েছে? তোমার নখ বড় হয়েছে, কাদন নাবো। তোমার নখ তো সব ফালাইন না, সুন্দর, একেবারে সুন্দর। আবার।